আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Easy Touch IT hospital demo সফটওয়্যারের এপিসোড 12-তে। আজকের ভিডিওতে আলোচনা করব Software Settings নিয়ে। তো আমরা যদি আমাদের সফটওয়্যারে চলে যাই, এখানে যদি ড্যাশবোর্ডে ক্লিক দিই আমাদের আগের ড্যাশবোর্ডে চলে আসবে। দেন এই যে নিচের দিকে তাকালে একটা সেটিংস নামে একটা অপশন আছে। সেটিংস নিয়ে কথা বলার কারণ এটাই যে অনেক সময় অনেকে বলে যে ভাই আমাদের লোগোটা এইভাবে না ওইভাবে করে দেন, বা আপনাদের যে কোম্পানির নামটা থাকে মানি রিসিটে, অনেকে বলে ভাই নামটা এই কালার করে দেন, তো ওই কালার করে দেন। এই জন্য সেটিংস নিয়ে ভিডিও করা। এখন আপনারা চাইলে এটা নিজেই করতে পারবেন। তখন আপনারা যদি এই সেটিংসে ক্লিক দেন, এর নিচে আরেকটা সেটিংস অপশন পাবেন। এখানে যদি ক্লিক দেন, এখানে দেখেন আপনারা একটু খেয়াল করেন ভালোভাবে, এই যে হসপিটাল নেমটা দেওয়া আছে প্রথম ইংলিশে, এটা আপনাদের মতো করে আপনারা দিতে পারেন। এখানে এই দেখেন, এই যে colour, hospital name colour English, এইটার কালারটা আপনারা চাইলে এখানে ক্লিক দিলে এই দেখেন এখানে আপনারা চাইলে যেই কালার মন চায় ওই কালারটাই দিতে পারেন। এইভাবে চেঞ্জ করে আপনার যেই কালার ভাল লাগে ওই কালারটা। পরের অপশন আছে হসপিটাল নেম বাংলা, বাংলা কালারটাও এই যে বাংলা নেমটা, এই কালারটাও চাইলে আপনারা আপনাদের মতো কাস্টমাইজ করতে পারবেন, এখানে আমাদের দেওয়া আছে। পরের অপশন আছে ফোন নাম্বার, আপনার চাইলে ফোন নাম্বার পরবর্তী চেঞ্জ করতে পারেন। পরে আরেকটা অপশন আছে, আপনাদেরকে এটা মনে হয় রেফার কমিশন কিভাবে টাইপ সিলেক্ট করে, এটা মনে হয় আপনাদেরকে আগেই দেখাইছিলাম রেফার কমিশন। এখান থেকে আপনারা যেভাবে কমিশনটা দিবেন, fixed, percentage wise, category wise, এটা এখান থেকে সিলেক্ট করে নিলে হয়। পরের অপশন আছে ইমেল, আপনাদের ইমেল থাকলে ইমেলটাই অ্যাড করে নিতে পারেন। পরে এখানে আছে অ্যাড্রেস, ওয়েবসাইট, ইনভয়েস নোট থাকলে দিতে পারেন। এই যে এই অপশনগুলো দেখতে পারেন যে আপনারা চাচ্ছেন যে ইনভয়েসে আপনাদের প্যাথোলজি রুম কত নম্বর, আলট্রাসোনোগ্রাম কত নম্বর হইতে পারে, এক্স রে রুমগুলো, এই রুমগুলো আপনারা এখান থেকে এই যে 5টা রুম দেওয়া আছে ঘর, এগুলো আপনারা যদি এন্ট্রি করে নেন তাহলে কাস্টমারকে আর বলতে হবে না আপনি এত রুম নাম্বারে চলে যান। আপনাদের ইনভয়েসে এসে তাকালে ইনভয়েসের নাম্বার একদম নিচে, আমি যদি দেখাই কোন জায়গায় শো করবে, বিলিংসে গেলাম অ্যান্ড ইনভয়েস, আমি যদি একটা ইনভয়েস ওপেন করি, এই দেখেন একটু বড় করে দেখাই, এই যে এই বরাবর এই নিচে এখান থেকে আপনাদের সিরিয়ালে আপনাদের রুম নাম্বারগুলো শো করবে। তখন কাস্টমার রুম নাম্বারটা দেখে ওইভাবে ওখানে চলে যেতে পারবে। আমি আবার সেটিংসে চলে যাব।
তারপর হচ্ছে <clears throat> প্রেসক্রিপশন হেডার ফন্ট কালার। আপনারা চাইলে প্রেসক্রিপশন যারা করে তাদের যদি হেডলাইনটা যদি কোনো কালার করতে হয়, এই যে এখান থেকে সে কালার চেঞ্জ করে নিতে পারবে। তারপর হচ্ছে আপনার এই ইনভয়েসে একটা ওয়াটারমার্ক স্টার থাকে, এটা চাইলে আপনি শো করতে পারেন, আবার নো দিলে এটা নো হয়ে যাবে। তারপর হচ্ছে ওয়াটারমার্ক লেফট মার্জিন, আপনার লোগোটা যদি ঠিকমতো না হয় তাহলে এদিক সেদিক করার জন্য আপনি লেফট মার্জিন এটা কম বেশি করতে পারেন। ওয়াটারমার্ক টপ মার্জিন যদি উপরে থেকে নিচে নামাতে চান বা উপরে থেকে উঠাতে চান, এটা প্লাস মাইনাস করে দিলে এটা হয়ে যাবে। তারপর আপনার হসপিটালে যে নাম, এটা নামের সাইজ আছে, সাইজটা যদি আপনি চাচ্ছেন যে না একটু বড় দেখাচ্ছি একটু ছোট করি, বা একটু ছোট হয়েছে একটু বড় করি, তাহলে এটা ফার্স্ট নেম, এটা সেকেন্ড নেম, I mean এটা ইংলিশ এটা বাংলা, আপনার নামগুলো চাইলে একটু ছোট বড় করে নিতে পারবেন। পরের অপশনে যদি দেখি invoice header gap, invoice header, এটা হলো আপনার ধরেন ইনভয়েস হেডারে অনেক সময় অনেক চাচ্ছে যে আমাদের প্যাডে আমরা এই কি বলে ইনভয়েসটা ফটোকপি করব, ওই ক্ষেত্রে প্রিন্ট দিব, ওই ক্ষেত্রে ইনভয়েস হেডারটা সাইড দেওয়া আছে আনুমানিকভাবে, আপনারা কম বেশি করে নিতে পারবেন। আবার আছে ইনভয়েস বডি গ্যাপ, এটাও চাইলে কম বেশি করে নিতে পারবেন। পরের অপশান রিপোর্ট হেডার গ্যাপ, আপনারা যখন এই সমস্যাগুলোর সম্মুখীন হবেন তখন আপনারা চাইলে এইগুলা এইভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের একটা নর্মাল ভ্যালু দেওয়া আছে, এর থেকে কম বেশি হইলে চাইলে আপনারা দিতে পারবেন। তারপর রিপোর্ট বডি গ্যাপ, আপনারা যখন রিপোর্টের যেই ইটা থাকে আপনারা রিপোর্ট করেন না, ওইটার বডি যদি আরও গ্যাপ কম বেশি করা লাগে ওটা করতে পারবেন। তারপর রিপোর্ট বডি ফন্ট সাইজ, ওটা চাইলে ছোট কম ছোট বড় করতে পারবেন। রিপোর্ট ফোটার গ্যাপ, রিপোর্টের যেই ফোটার গ্যাপটা আছে ওটাও চাইলে ছোট বড় করতে পারবেন। তারপর হচ্ছে রিপোর্ট লেফট গ্যাপ, লেফটের যে গ্যাপটা আছে ওটা ছোট বড় করতে পারবেন। প্রেসক্রিপশন হেডার গ্যাপ, প্রেসক্রিপশনের হেডার যদি আরও গ্যাপ লাগে ওই ক্ষেত্রে আরও করতে পারবেন। এটা হচ্ছে প্রেসক্রিপশন বডি গ্যাপ, প্রেসক্রিপশনে বডি গ্যাপ দেওয়া আছে 850, এটা যদি আরও কম বেশি হয় আপনারা কম বেশি করে আপডেট করে দিলে এটা অটোমেটিকলি হয়ে যাবে। এটা এখন হয়তো বুঝবেন না, যখন আপনারা এটার কোনো প্রবলেম ফেস করবেন তখন এটা এখান থেকে সেটিং থেকে আপনারা ঠিক করে নিতে পারবেন। পরের অপশনে যদি আমরা যাই, এই যে ইনভয়েস টেমপ্লেট, এটা এই যে নর্মালি ইনভয়েস টেমপ্লেট, এটা A5 size select করা আছে। এখন অনেকে চাচ্ছেন যে আমরা আমাদের প্যাডে ইনভয়েসটা প্রিন্ট দিব, ওই ক্ষেত্রে এই দেখেন এই যে small size paper without header, আমাদের এই যে আপনার যে ইনফরমেশন কোম্পানি এইটা হেডারটা এখান থেকে নাই হয়ে যাবে। তখন আপনাদের যে প্যাডের হেডার দেওয়া আছে আপনার প্যাডটা দিলেই এটা দিয়ে সিলেক্ট করে দিলে এখানে আপনাদের অটোমেটিকলি এন্ট্রি হয়ে যাবে।
পরের অপশন আছে রিপোর্ট টেমপ্লেট, এটা ইনভয়েস, এটা হলো রিপোর্ট টেমপ্লেট। এখানে অনেকগুলো রিপোর্টের টেমপ্লেট দেওয়া আছে। আপনারা যদি চান আপনাদের প্যাডে দিতে, তাহলে এই আপনার এই যে থিম 2 এটা সিলেক্ট করলে আপনাদের প্যাডে অটোমেটিকলি প্রিন্ট হয়ে যাবে। পরের অপশন আছে প্রেসক্রিপশন টেমপ্লেট। এখানে এই যে প্রেসক্রিপশনের কয়েকটা টেমপ্লেট দেওয়া আছে, টেমপ্লেট 1 2 3 4, এটা অটোমেটিকলি এটা দেওয়া আছে। আপনারা যদি চান না আমি এই কালার ভালো লাগতেছে না বা এটা দেবো, বা আপনাদের চাচ্ছেন আপনাদের প্যাডে প্রিন্ট দিতে, তাহলে এই দুটো একটা চুজ করে জাস্ট আপডেট দিলেই আপনারা আপনাদের প্যাডে প্রেসক্রিপশনটা প্রিন্ট দিতে পারবেন। পরের অপশন আছে লোগো। এখান থেকে এই যে লোগো আপডেট আপলোড, আপনারা আপনাদের লোগোটা এইভাবে এখান থেকে সুন্দরভাবে ছোট বড় করে যেভাবে চাচ্ছেন ওইভাবে চুজ ফাইল ক্লিক দিলে আপনাদের ফাইলে নিয়ে যাবে, যেখানে লোগোটা থাকবে ওখান থেকে সিলেক্ট করে জাস্ট আপডেট দিয়ে দিলে আপনাদের লোগোটা আপডেট হয়ে যাবে। পরের রিপোর্ট ইনভয়েস হেডার ইমেজ, আপনার রিপোর্ট বা ইনভয়েস হেডারের ইমেজগুলো চেঞ্জ করতে চান এখানে আপডেট দিয়ে দেবেন। রিপোর্ট ফোটার ইমেজ এখানে যদি চেঞ্জ করতে চান ওইগুলো, তাহলে এইগুলো আপডেট দিয়ে দিলেই অটোমেটিকলি আপডেট হয়ে যাবে। এই ছিল আমাদের সেটিংসের কার্যক্রমগুলো। আশা করছি যদি আপনাদের কোনো সেটিংস নিয়ে যদি কোনো প্রবলেমে পড়েন, আমার এই ভিডিওটা দেখলে হয়তো বুঝতে পারবেন। তো এই ভিডিও এখানে শেষ করছি। পরের ভিডিওতে আমরা দেখব সফটওয়্যার বিলিং নিয়ে কিভাবে কাজ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।